চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফেরেশতা দলে দলে আছে পাহারায়, ফেরেশতা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফেরেশতা দলে দলে আছে পাহারায়, ফেরেশতা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। নব সাজে সাজিয়েছে আল্লাহ তাআলা ওই আরশ জান্নাত। নব সাজে সাজিয়েছে আল্লাহ তাআলা ওই আরশ জান্নাত। যার ওসিলায় ওই চাঁদ ও সূরজ এই জমিন আসমান। নব সাজে সাজিয়েছে আল্লাহ তাআলা ওই আরশ জান্নাত। যার ওসিলায় ওই চাঁদ ও সূরজ এই জমিন আসমান। বড় সবে তার নামে দরুদ সালাম, বড় সবে তার নামে দরুদ সালাম, করো সবাই সমান। বন্ধু আমার আরশের মেঘমা, বন্ধু আমার আরশের মেঘমা। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফেরেশতা দলে দলে আছে পাহারায়, ফেরেশতা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই।
আল্লাহর নবী দো জাহানের বাদশা আল্লাহর সঙ্গে দিদার করতে যাচ্ছেন আরশে আজিমে। নবী মনে মনে করলেন, তাই তো নবী মুসা যখন জুতো পায়ে দিয়ে তুর পাহাড়ে উঠেছিল, আল্লাহ।
আল্লাহ নিষেধ করে বলেছিল, হে মুসা, জুতো পায়ে দিয়ে তুর পাহাড়ে উঠো না, কারণ তুর পাহাড় হলো একটা পবিত্র উপত্যকা, ওখানে তুমি জুতো পায়ে দিয়ে উঠো না। আল্লাহর নবী মনে মনে করলেন, তাই তো নবী মুসাকে জুতো পায়ে দিয়ে তুর পাহাড়ে উঠতে দেয়নি, আমি যদি আরশে আজিম নামক পবিত্র জায়গায় জুতো পায়ে দিয়ে যাই, নিশ্চয়ই আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হবেন। এই মনে করে নবী আমার পায়ের জুতাখানা হাতে করে নিয়ে টুকটুক টুকটুক করে চলেছেন আরশে আজিমের দিকে। আল্লাহ ডাক দিয়ে মুচকি হেসে কি বলছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো।
গেলেন নবী যখন আরশ পাকে, পায়ের জুতা হাতে লয়ে যায়। গেলেন নবী যখন আরশ পাকে, পায়ের জুতা হাতে লয়ে যায়। আল্লাহ বলেন, ও গো বন্ধু আমার, পায়ের জুতা হাতে না মানা।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী আমার জিজ্ঞাসা, আল্লাহ, নবী মুসাকে আল্লাহ আপনি জুতো পায়ে দিয়ে তুর পাহাড়ে উঠতে দেননি, আমি তো নবী, আমিও নবী, সেও নবী, কিন্তু আমাকে আরশে আজিমে জুতো পায়ে দিয়ে যেতে দিচ্ছেন, এর কারণটা একটু বলবেন? আল্লাহ মুচকি হেসে কি বলছে শোনো।
গেলেন নবী যখন আরশ পাকে, পায়ের জুতা হাতে লয়ে যায়। আল্লাহ বলেন, ও গো বন্ধু আমার, পায়ের জুতা হাতে না মানা। মুসাকে করিলে মানা ও গো দয়াময়, মুসাকে করিলে মানা ও গো দয়াময়, অনুমতি কেন দাও গো আমার? মিনতি করিয়া বল দয়াময়, মিনতি করিয়া বল দয়াময়। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফেরেশতা দলে দলে আছে পাহারায়, ফেরেশতা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই।
আল্লাহ বলেন, আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, নবী মুসাও আমার নবী, আপনিও আমার নবী, কিন্তু পার্থক্য হলো আপনি হলেন ইমামুল আম্বিয়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি হলেন সব নবীদের নবী। আমি আপনাকে যদি সৃষ্টি না করতাম, কুল কায়নাত আমি আল্লাহ কিছুই সৃষ্টি করতাম না। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি শেষ কথা কি লিখছে শোনো।
সৃষ্টি সেরা করে গড়েছি তোমায়, তোমারই অসিলায় এই সব। সৃষ্টি সেরা করে গড়েছি তোমায়, তোমারই অসিলায় এই সব। জিন ইনসান আর মানব দানব সবই তো তোমারি দয়া। সৃষ্টি সেরা করে গড়েছি তোমার, তোমারি ওসিলায় এই সব। জিন ইনসান আর মানব দানব সবই তোমারি দয়া। আরশে আজিমে আজ ধন্য হলো, আরশে আজিমে আজ ধন্য হলো তোমারি কদমের ছোঁয়া। সকলে মিলে তাই সালাম জানা, সকলে মিলে তাই সালাম জানা। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফেরেশতা দলে দলে আছে পাহারায়, ফেরেশতা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানা, সকলে মিলে তাই সালাম জানা, সকলে মিলে তাই সালাম জানা।
একটু তকবীর দেওয়া যাবে না? আর এই তকবীর। শুধু ঘোড়া ডিমেদের কথাটা দায়িত্ব দিয়ে পিছনে সব যারা বলতে পারবে। আচ্ছা, এই পানিতরের মাঠে যখন খেলা হয়, সিরাজুল, পানিতরের মাঠে যখন খেলা হয়, যখন গোল হয়, আওয়াজ কি এরম আস্তে আস্তে হয় বলে মনে হয়? হ্যাঁ, ইকেন থেকে আওয়াজ করে আর ইট ইন্ডিয়া বাজাতে লোক বলে, হ্যাঁ, সেই ইট ইন্ডিয়া একাদশ গোল মেরেছে। ঠিক কি না? ঠিক কি না? গোল কি তখন এত আস্তে আস্তে হয়? আরে বাবারে, গলায় জোর করে কয়। আর আল্লাহর নামে তাকবীর দেবে, কি লজ্জাই লাগে, যেন মনে হয় সামনে ভাসুর রইস, জোরে কথা বলা যাবে না। ঠিক কি না? বউরা যেরকম লজ্জা করে, এরাও সেরকম লজ্জায় যেন একবার কুচুই যায়। আহারে, আমার যুবক ভাইরা, আল্লাহর নামে তাকবীর দিতে গেলে এত লজ্জা করলে আল্লাহ তোমাকে জান্নাতে দেওয়ার সময় লজ্জা করবে আল্লাহ। যে কি করে জান্নাতে দেবে রে, কোন মুখে জান্নাতে দেবো? কিন্তু কখনো আমার ভালোবেসে ডাকেই নি। আল্লাহকে কখনো ভালোবাসে আমরা ডাকি? ডাকি না। আমাদের দিকে কি হয়, আমাদের দিকে ছেলেদের বলতে হয়, তেলাতে হয়, এই কচিরা স্টপ, কোনো কথা হবে না, এই এই চলে যেতে হবে। ওরম করলে, কথা বললে চলে যেতে হবে। একদম সাইলেন্ট মোডে থাকতে হবে। যদি থাকতে পারো তাহলে দাঁড়াও, নইলে তোমরা আস্তে আস্তে কি করো, বাড়ির দিকে রওনা দাও। একদম স্টপ থাকতে হবে, কোনো কথা বললে হবে না, বিশেষ করে মেয়েদের। ঠিক আছে, চলুন আমি এবার যে গজলটি বলবো, তাকবীরের আওয়াজের কথা বলছিলাম, যে তাকবীরের আওয়াজ যদি আমাদের জোর না হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আমাদের দিকে কি করবে, নেক নজরে তাকাবে না। আল্লাহর যেহেতু আল্লাহকে খুশি হয়ে আমরা কখনো ভালোবেসে ডাকি না, এই জন্য আল্লাহকে একটু ভালোবেসে ডাকতে হবে, তাকবীর দিতে হবে জোরে। আল্লাহু আকবার যদি আপনি বলেন, আল্লাহু আকবার শব্দের বাংলা অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ বড়। তো আল্লাহকে বড় বলেও বলবো আমরা যখন, একটু মহাব্বত করে বলবো, একটু উচ্চ আওয়াজে তাকবীর দেন তো, নারে তাকবীর।
যে সিদ্ধি সেই সিদ্ধি। এটা বলে না, সারা রাত ধরে নবী ইউসুফ আর জুলাইখার ঘটনা শুনে, সারা রাত ধরে নবী ইউসুফ আর জুলাইখার ঘটনা শুনে সকালবেলা বলতে, ভাই ইউসুফ ছেলি না মেয়ে? আমি বোঝাতে পারলাম না মনে হয় নাকি? সারা রাত ধরে নবী ইউসুফ আর জুলাইখার ঘটনার চোখগুলো আমড়া আমড়া হয়ে গেছে, সারা রাত শুধু খৈনি খাই আর বাদাম খাইয়ে বলতে সকালবেলা খুব সুন্দর লেগেছে। এখন গল্প করছে, ভাই ইউসুফ ছেলি না মেয়ে? বারবার ইউসুফ জুলাইখা ইউসুফ জুলাইখা করেছে, ইউসুফ ছেলি না মেয়ে বুঝতে পারিনি। তো আমি তকবীরের এত সুন্দর কথা বললাম, সামনের এই ভাইগুলো দিয়েছে, এই কচির একটু জোরে দিতে পারো না তোমরা? হ্যাঁ, কি সাংঘাতিক, গলায় জোরে একটু উচ্চ আওয়াজ হতো না, নারী তাকবীর। উইতি উইতি একটু হইয়ে তাই হোক। চলুন আমি একটা গজল শোনাই ডুয়েট কণ্ঠে, তারপর ইনশাআল্লাহ একটি ঘটনামূলক কালাম শোনাবো। তারপর আমার সঙ্গে এসেছে যারা এমডি শোয়েব আক্তার, ইমরান নাজমি, তারাও গজল পরিবেশন করবে। তাদের কণ্ঠের গজল খুব সুন্দর গজল, আপনারা সকলে শুনবেন। চলুন একটি ছোট করে কালাম পরিবেশন করে শোনাচ্ছি।